বাংলাদেশ থেকে দুজন কবি মারা গেলেন। একজন হচ্ছেন হেলাল হাফিজ, তার সাথে আমার দুবার দেখা হয়েছে, একবার চিটংয়ে কবিতা করতে গিয়ে আর একবার ঢাকাতে। এই নিঃসঙ্গ মানুষটির কবিতা ছিল না। উনি মারা যাওয়ার পরে আমার গিন্নি বললেন কি যে তুমি হেলাল হাফিজের কবিতা পড়বে না? তা তার পছন্দ হচ্ছে কষ্টের ফেরিওয়ালা, কিন্তু আমি সেটা করব না, আমি ছোট ছোট দুটো করব। আর কবি মশিরুজ্জামান আমাদের বাকের উপদেষ্টা। আসলে মশিরুজ্জামান একজন কবি, তিনি আমার বন্ধু। আমার ছিয়াত্তর বছর বা সাতাত্তর বছর বয়সী আমার বন্ধু কবি মশিরুজ্জামান। মশিরুজ্জামানের কবিতা আমি করতে পারবো না, কারণ মশিরুজ্জামান এমনই একজন কবি যে আমি বলে থাকি যে কবিদের কবি, কারণ আমাদের তো সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতা থেকে আমি মশিরুজ্জামানের কবিতা করব না, হেলাল হাফিজের দুটো কবিতা করব। কথা ছিল, একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনায় অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল, একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি পেয়েছি। কথা ছিল, একটি পতাকা পেলে পাতাকুড়নির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল, একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসে খেয়ে, বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল, একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে।